Hello guys, গেমের মধ্যে ফাইনালি এসে গেছে পিঙ্ক ডায়মন্ড স্টোর ইভেন্ট। আর এই পিঙ্ক ডায়মন্ডের উপর ট্যাপ করার সাথে সাথে এই স্টোরের মধ্যে চলে আসবে। আর এখানে আসার সাথে সাথে এখানে তোমরা 40টি টোকেন দেখতে পাবে। আর এই 40টি পিঙ্ক ডায়মন্ড তোমরা এখান থেকে কালেক্ট করে নেবে। আর কালেক্ট করার সাথে সাথে তোমরা এই পিঙ্ক ডায়মন্ড স্টোরের ইভেন্টের মধ্যে চলে আসবে। আর এখানে আসার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি গ্লুয়াল স্কিন। আর এই গ্লুয়াল স্কিনটি নিতে গেলে তোমাদের 499টি পিঙ্ক ডায়মন্ডের প্রয়োজন পড়বে এবং 100টি ডায়মন্ডের প্রয়োজন পড়বে। তারপরেই তোমরা এই গ্লুয়াল স্কিনটি এখান থেকে নিতে পারবে। অর্থাৎ এখানে তোমাদের পিঙ্ক ডায়মন্ড থাকলে তোমরা এই গ্লুয়াল স্কিনটি নিতে পারবে না। তোমার অ্যাকাউন্টে যদি 100টি ডায়মন্ড থেকে থাকে তাহলে তোমরা 100 ডায়মন্ড ইউজ করে এবং 499টি পিঙ্ক ডায়মন্ড ইউজ করে গ্লুয়াল স্কিন নিতে পারবে। এবং এখানে তোমরা এই যে রেওয়ার্ডটি দেখতে পাচ্ছ, এই রেওয়ার্ডটি নিতে গেলে তোমাদের 119টি পিঙ্ক ডায়মন্ডের প্রয়োজন পড়বে এবং 80টি এখানে তোমাদের ডায়মন্ডের প্রয়োজন পড়বে। এছাড়া এই গান স্কিনটি যদি নিতে চাও তাহলে তোমরা 35টি পিঙ্ক ডায়মন্ড দিয়ে এই গান স্কিনটি এখান থেকে নিতে পারবে। আর এই গান স্কিনটি ফাইনালি আমি এখান থেকে নিয়ে নিলাম। আর এই গান স্কিনটি ছাড়া এখানে তোমরা একটি গ্রানাইটের স্কিন দেখতে পাবে। আর এখানে তোমরা স্কিনের উপরেই দেখতে পাচ্ছ গ্রানাইটের স্কিনটি। আর এই গ্রানাইটের স্কিনটি তোমরা 199টি পিঙ্ক ডায়মন্ড দিয়ে পারচেস করতে পারবে। এবং নিচে একটি গাড়ি স্কিন এবং একটি তাওয়া স্কিন দেখতে পাচ্ছ। আর এই রিওয়ার্ডগুলি আমার কাছে আছে অলরেডি। এবং এই যে এখানে তোমাদের গ্রানাইটের স্কিনটি আমি অলরেডি 199টি পিঙ্ক টোকেন দিয়ে কালেক্ট করে নিলাম। আর এখান থেকে আমি এই সকল রিওয়ার্ডগুলি কালেক্ট করেছি। আর তোমরা কারা কোন রিওয়ার্ডগুলি কালেক্ট করেছো কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। আর আমি এখান থেকে কোনো রকম ডায়মন্ড দিয়ে এই যে গ্লুয়ালের স্কিনটি এবং আরেকটি যে রিওয়ার্ড রয়েছে এই রিওয়ার্ডগুলি পারচেস করবো না। তোমরা যদি পারচেস করতে চাও পারচেস করে নিতে পারো। তোমরা এখান থেকে এই গ্লুয়ালের স্কিন এবং এই রিওয়ার্ডটি কোনো রকমই এখানে তোমাদের ডায়মন্ড ছাড়া পারচেস করতে পারবে না। আর এখানে তোমাদের 100টি এবং এটি 80টি, অর্থাৎ 180টি ডায়মন্ড থাকলেই তোমরা এই দুটি রিওয়ার্ড এখান থেকে নিতে পারবে। এবং তার সাথে তোমাদের 700টি পিঙ্ক ডায়মন্ডের প্রয়োজন পড়বে এই দুটি রিওয়ার্ড নিতে গেলে। আশা করি তোমাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি এই গ্লুয়াল স্কিন নিতে গেলে কি করতে হবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।